চলুন বন্ধুরা,
কাছে যা, কাছে যা। এই রুনু পড়ে গেছে, ধর ধর।
পড়ে গেছে। আমি সাইকেলটা ঠেসিয়ে রাখছিলাম।
রাখছিলাম তো। এই যে দেখুন, আমরা চলে এসেছি আমাদের গ্রামের মাঠেই।
ওইদিকে দেখাও স্ট্যান্ড, দেখো ওইদিকে টাওয়ারটা দেখাও।
অনেক তিল হয়েছে, সকলে তিল কাটছে।
ওইদিকে একটা টাওয়ার আছে, ওই দেখো একটা টাওয়ার। আমি গরমে টাওয়ার গরমে মরে যাচ্ছি। এই দেখো একটা পাখি এদিকে এটা বেজেই যাচ্ছে।
কত তাল হয়েছে দেখো,
তাহলে দেখাও।
দেখা যাচ্ছে না মনে হচ্ছে, সূর্যর কাছে আড়াল হয়েছে।
আর এইখানে আম গাছ,
আমাদের ওই দিকটায় মনসা মন্দির রয়েছে, তোমাদের দেখাবো একটু পরে।
ওইদিকে বালি গিঠি অনেক অনেক আছে, ওগুলো দিয়ে সবারই ঘর হচ্ছে, আমাদেরও ঘর হবে।
এই মাঠেতে সঞ্চিতা ভাইজিদেরকে নিয়ে এসে আড্ডা মারে, ভালো বৈকালে আড্ডা মারার জায়গা,
চলো যা যাক।
কোথায় যাবে? আর জেঠু তো কোথায় যাবে?
আড্ডা মারে এবং শর্ট, হ্যাঁ শর্ট ভিডিও এখান থেকে করে।
কোথায় যাবে? মনসা মন্দির।
আমিও মাঝে মধ্যে আসি।
জেঠুর ডিউটি চলে, জেঠুর ডিউটি চলে যাই বলে আমরা সবাই এখানে আড্ডা দিতে তিনজন।
কাছে বল, কাছ থেকে শুনতে পাচ্ছি তো।
আমাদের জেঠু যখন হচ্ছে ডিউটি চলে যায় তখন আমরা সবাই এখানে আড্ডা মারতে আসি তিনজনে।
ভালো।
একটা ব্লক করছি, ঝামেলা করছে সাইকেলটা নিয়ে।
তোমাদের সঙ্গে কথা বলি, অনেক কিছুই করি, ভিডিও করি।
ব্লক হচ্ছে ঝামেলা। ওই দেখুন ওখানে বললাম সাইকেলটা নিয়ে যেতে হবে না, বড় সাইকেল
রুনু সাইকেলটা ওখানে রেখে দে, থাক।
পারবে না ওই দোসা নিয়ে, ওই শরীর আর কি নিয়ে যাবে, সাইকেল তুলতে পারছে না।
সাইকেলটা তুই তুলতে পারবি না, তোর ভাই হলে ঠিক ছিল।
অনেকটা চলে এসেছি, চলো যা যাক ঠাকুর মন্দিরের উদ্দেশ্যে।
চলো রুনু, অনু,
ওই যে অনু দূরে যাচ্ছে, রাতে পালাবে না।
এটা মনে হচ্ছে বাঘ রাখার খাঁচা।
ওই যে
বাঘ রাখার খাঁচা, হ্যাঁ নন্দন কাননের মতো।
এই যে আমাদের এখানে অনেকগুলো বাড়ি তৈরি হয়েছে, অনেক।
অনেকগুলো বড় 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 বালি হচ্ছে ওখানে একটা।
এগুলো নতুন এখানে বাড়ি তৈরি হয়েছে।
চলে এসছি মনসা মন্দিরকে, ওইখানটাকে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ঠান্ডা,
আহ কত সুন্দর ঠান্ডা এখানে, সত্যিই ঠান্ডা, খুব
ওখানটা গরম
আজকে প্রচন্ড গরম রেখেছে।
ঠান্ডা, কিন্তু এই জায়গাটা ঠান্ডা আছে।
মনসা মন্দিরকে।
রুনুকে দেখাও, ওই যে যা হোক
চলো এরপর আমি প্রণাম করে
রুনু আসছে, কোনো মতে রুনু আসছে।
করে সাইকেলটা তুলেছে।
এদিকে দেখাও, দেখো চলে
রুনু এসে গেছে। রুনু মুখটা এখন বাংলার পাঁচ হয়ে, রুনু মুখটা এখন পাঁচ হয়ে গেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা,
এদিকে দেখা,
রেগে গেছে,
রুনু রাগ হয়ে গেছে।
আমার দিকে দেখ। আমি এখন মনসা মন্দিরে প্রণাম করতে যাচ্ছি, দেখছি
প্রণাম করো।
আমি যাব না।
বউ হয়েছে।
ওই যে বন্ধুরা দেখুন, এই যে মনসা মন্দির চলে এসেছি আমরা। সেই
বাহ, অনু আমাকে ব্লেস দিচ্ছে।
সোমবারে না পুজো হয়েছে, ঠাকুরটা দেখুন কি সুন্দর লাগছে। এই তুমি কাজকে যাও না,
সোমবারে কেন পুজো হয়েছে?
জয় মা মনসা, প্রণাম নেবেন।
দশরের পুজো হয়েছে, দেশ দশর।
কত সুন্দর ঠাকুরটা দেখো, এদিকে দেখো, এই দেখেন একটা অনেক সুন্দর, এখানে অনেক ঠাকুর।
প্রথম প্রথম মনসা ঠাকুরটা এখানেই প্রতিষ্ঠা করা হয়েছিল, পরে ওখানে করা হয়েছে, পরবর্তীকালে হয়তো আরও বড় কিছু হতে পারে।
ওটা করে দিয়েছে, দিয়ে আবার এখানে একটা গাছ আছে, ওইটাতেই দিয়ে দিয়েছে।
নতুন করে প্রতিষ্ঠা হয়েছে, 4 বছরের মতো হচ্ছে এখন।
আমি
আমাদের বিশাল ধুমধাম করে পুজো হয়, তোমাদের দেখাবো।
খুব ধুমধাম করে পূজা হয়, সেটা আমরা দেখাবো তোমাদের।
পুজো চলে এসেছে
এখানে বসে যাই।
আষাঢ় মাসে।
হ্যাঁ, তুমি বসে যাও, তুমি বসে যাও।
ভালো লাগে না আমার,
হ্যাঁ,
কোন নাটক করে।
অনেকটা দূর হেঁটে এসেছি, তাই ওর গরম করছে, অনু বসে পড়েছি, আলা হয়ে গেছে।
অনুর প্রচণ্ড গরম লেগেছে। আর আমরা এই যে বিসলারি জল এনেছি।